ফুটপাতে শরবত নয়, বিক্রি হচ্ছে পচা ফলের বিষ। ঢাকা বাদামতলী আড়তে প্রতিদিন টনকে টন ফল বিক্রি হয়। সেই ফলের ভিতরে অনেক ফলই নষ্ট হয়ে যায় এবং পচে যায়। সেই নষ্ট পচা ফল দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী শরবত বিক্রি করেন। যখন আড়তে ভালো ফলগুলো বিক্রি হয়, তার ভেতর নষ্ট পচা ফলগুলো আলাদা করে বেছে ফেলে দেওয়া হয়, মানুষের পায়ের নিচে পড়ে থাকে। সেই নষ্ট পচা ফলগুলো কিছু মানুষ ফ্রিতেই সংরক্ষণ করেন। এরপরে তারা বিশ টাকা তিরিশ টাকা কেজিতে বিক্রি করে ফেলেন। এর ভিতর থেকে কিছু ফল মোটামুটি ভালো বের হয়, সেই ফলগুলো আবারও আলাদা করে নেওয়া হয়। এরপরে বাদামতলী আড়তের আশেপাশে ছোট ছোট গলিতে এরকম ছোট ছোট দোকান নিয়ে বসেন। এদের কাছ থেকে শরবতের দোকানদাররা পঞ্চাশ ষাট টাকা কেজি করে কিনে নেন, আর এরা সেই ফলগুলো কুচি কুচি করে শরবতের সাথে বিক্রি করেন। একটু চিন্তা করে দেখুন, যেখানে বাজারে তিনশো চারশো টাকা ফলের কেজি, সেখানে এই মানুষগুলো এত ফল দিয়ে কিভাবে দশ টাকা বিশ টাকা গেলাস করে বিক্রি করেন। এর পিছনে কারণ হয়েছে তারা পঞ্চাশ ষাট টাকা কেজি করে ফল কিনেন, তাই তো এত ফল দিয়ে বিশ টাকা করে গেলাস বিক্রি করতে পারেন। ফুটপাতের শরবত থেকে বিরত থাকবেন। আশা করি ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন।